আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ দুপুরবেলা। সবাই কেমন আছেন? দুপুর বলবো না, সকাল মানে অনেক খুব বেশি সকাল এখন ইয়া নাই। তো সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? সকাল সকালে সব কাজটা সেরে নিই। আর গাছগুলোতে একটু পানি দিয়ে দিলাম। I hope সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, পরিবার পরিজনকে নিয়ে আপনাদের দোয়ায়। তো আপনার যেখানে যেখানে যে যেখান থেকে আজ আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। তো সকাল সকালে পাখির কলকাকলি শুরু হয়েছে, এখন প্রায় দুপুর হয়ে যাবে, কিন্তু আজকের দিনটা যেন কেমন একদম ঘোলাটে ঘোলাটে ভাব। তো চলেন শুরু করা যাক। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারলাম না, দুপুরের দিকে শুরু করছি। এখন আমি রান্না বান্নার কাজে লেগে পড়বো, তার আগে ওদের একটু ফ্রেশ করাই দিব। ওকে আম্মা, আর আমি এখানে সকালবেলা তো আসলে রান্না হয়েছে, আমি ছোটো মাছ রান্না করেছিলাম শাক দিয়ে, বাট সকালেরটা সকালেই অলরেডি প্রায় শেষ হয়ে গেছে। পালং শাক আমার খুব প্রিয়, তারপরও যদি ছোটো মাছ হয় তাহলে তো কথাই নেই। তো আমি আসলে মোট কথা আমি সব সবজি খুব বেশি পছন্দ করি, ঠিক আছে, আমার প্রচণ্ড ভালো লাগে সবজি খেতে। শীতের কথায় শীতের মানে শীতের সময় তো আরও কোনো কথা হবে না, আলহামদুলিল্লাহ সব ধরনের সবজি আমার খুব প্রিয়। তো বাটিগুলো ধুয়ে ফেলেছি, রেখে দিতে হবে। আর বাহিরে গেছিলাম কিছু সবজি আনার জন্য, কিছু সবজি এনেছি, কচুর লতি এনেছি, তারপরে বেগুন এনেছি, তারপরে ফুলকপি এনেছি, তারপরে হলো বিনস এনেছি, মানে হলো বটবড়ি এনেছি, অনেক কিছু এনেছি। এগুলো এখন আমি কাটবো সবজিগুলো রান্না করার জন্য। তো ঠিক আছে, আর এগুলো সব গুছিয়ে ফেলি। সবাই খাওয়া দাওয়া করেছে, আর আমি সিঙ্গারা খেয়েছি। তো শীতের দিনে সে সিঙ্গারা খুব প্রিয় হয়ে গেছে আমার। ওকে, এই তো সবজি সবজি এনেছি, সবজিগুলো একটু নামিয়ে রাখি, ওদের তো ফ্রেশ করে দিলাম। আমি একটু শুয়েছিলাম, আমারও খুব বেশি ভালো লাগতেছে না, মাথাটা কেমন ঘুরতেছিল। তো ভাবছিলাম যে ডাল করলাম, সঙ্গে একটু ফুলকপি ভাজা করব, বাট মেয়ে আমায় খেতে চাইলো। আমি আসলে ফুলকপিটি একটু পছন্দ করি না অন্যান্য সবজির থেকে, বাট আমি করে দিতে পারবো না এখন। বললাম মামানি পরে করে দিব নি।
দেখি রাত্রে করে দিব। এখন এটা কেটে রাখি, আর ইচ্ছা করছে না কিছু করতে। এখন আমি একটু তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ওদের খাওয়ায় লাঞ্চটা করাই দিয়ে এসব একটু কচুলতি নিয়ে এসেছি, অনেকদিন পর নিয়ে আসা হলো। আমি তো আসলে আমাদের ঘরে প্রচুর পরিমাণে কচুরলতি খাওয়া হয়, মানে সবজি বলতে আসলে প্রচুর খাওয়া হয়, অনেক সবজি খাওয়া হয়, সব ধরনের সবজি প্রায় খাই আমরা দুজন। বাচ্চা বুচ্চা এখনো ওইভাবে খেতে পারে না, খায় না, তারপর নুজাইফা তো অনেক সবজি খায়, সবজি খিচুড়ি দিয়ে মাছ দিয়েও রান্না করে দিই। এখন দেখি কিছু সবজি কাটি। বাজার করতে যেয়ে আমি আবার মার্কেটও করে আসছি, শপিং করে চলে এসেছি। এটা একটা মিরল এসেছি, আমার একটা মিরল আছে না, আরেকটা নিয়ে এসেছি, বাট এটা এখন সেট করার মতন কন্ডিশন নাই আমার। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তো এটা তো আছে, এটা তো দেখছেন আপনারা। তো আসলে অনলাইন থেকে না অনেক বেশি নেয়, অনেকে হয়তো অনলাইন থেকে সতেরোশো আঠারোশো উনিশশো করে নিচ্ছে। তো পাইলাম, আমি আরেকটা নিয়ে নিলাম। আমার যে ইয়ে ইয়ে আছে না, কি বলে এটাকে, জুতার সেলফের উপরে আমার লাগানোর খুব ইচ্ছা ছিল, তো ডেকোরেশনটা একটু চেঞ্জ করবো, দেখি লাগিয়ে ফেলবো। আর এই তো ডাল হয়ে গেছে, বাগের দিয়েছি। আর এখানে আমি শাক রান্না করেছিলাম সকালবেলা ছোটো মাছ দিয়ে, ঠিক আছে। আমি এখন সবজিগুলো একটু কেটে নিই। আমি ফুলকপি, আলু আর বটবটি কেটে নিয়েছি। তবে এই লাল বটবটিটা না খেতে ভালো লাগে না, সবুজটা কিন্তু খেতে ভালো লাগে। তো কেটে আমি একটু ভিজিয়ে রাখলাম, যদি কিছু থাকে। অবশ্য ফুলকপির মধ্যে তো পোকা টোকা থাকে, তারপরও আমি ক্লিন করে বেছে নিয়েছিলাম, দেখে নিয়েছি, তারপরও ভেজে রাখলাম, একটু ভিজানো থাক, তারপর উঠে আমি এটা রাত্রে ভাজি করবো, এখন আর কিছু করব না। আর আমি একদম ওভেন টোভেন সব ক্লিন করে নিয়েছি, একদম সব এই জায়গায় পরিষ্কার করে নিয়েছি খাবার টাবার। এখন ওদের লাঞ্চটা দিয়ে দিব। আমি ওয়াশরুমে যাওয়ার আগে লাঞ্চটা দিয়ে যাবো, খেয়ে নেবে। আর এই যে আমার মেয়েটা কি করেছে, এগুলা ডিম এগুলো রেখে দিয়েছি যে আমি এগুলা শেয়ার করবো, বাট আমার কি থেকে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, মানে নিজেও কিছু করতেছি না, এগুলো যেখান থেকে সরাবো তাও সরাচ্ছি না, বারান্দায় এসে দিকে সব নষ্ট করে ফেলছে। গাছের মধ্যে একটু পানি দিতে হবে। গাছটা কি সুন্দর, মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেখেন।
একটু পানি দিতে হবে। তিন দিন খাওয়া হয়ে গেছে অলরেডি অনেক, আর খেতে তুলে তো কম লাগে না, তাই না? তারপর আবার হয়ে গেছে। তারপর দেখি পানি দিলে আবার সুন্দর একটু ইয়ে হয়ে যাবে। ওকে, তো গোসল আমি ফ্রেশ হয়ে আসি একদম। লাঞ্চটা দিয়ে দিব আমি, লাঞ্চটা দিয়ে আমি তারপর অনুযায়ী ফাঁকি লাঞ্চ করে দিব। ডাল আর ডিম হলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না, আর কিছু খাবেও না। আম্মু চলে আসো, হাতটা ধুয়ে নিয়ে যাও। তো লাঞ্চটা দিয়ে দিলাম। এখানে ভাত, দুধ খাবে ওই এর জন্য দুধটা আমি এই জায়গাটা একটু গুছায় নিব। আমার মিরলটা এখানে রাখবো আমি। আমি তো মিরলটা নিয়ে এসেছি এখানে রাখার জন্যই, বাট এখানে আমার একটা গাছের ইয়া ছিল, হ্যাঁ স্টিকার লাগিয়ে রেখেছিলাম, বাট ওখানে দিলে হয়তো খুলে যেতে পারে, তাই এখানে পেরেক দিয়ে দিতে হবে। তার আগে আমি এই জায়গাটাকে একটু ক্লিন করে নিই। তো আমি ক্লিন করে এটা পেরে দিব সুন্দর করে। হ্যালো হ্যালো বাবা,
আমি ভূত দিচ্ছিলাম।
তুমি ভূত দেখছিলা? ইস, কি বাবা,
মা মুভি
আব্বা আর কয়টা আছে?
মা মুভি দেখছিলাম, মুভি মুভি ভূতের মুভি।
আচ্ছা লেখো আস্তে আস্তে।
মা মা আমরা ভূতের মুভি দেখছি।
আচ্ছা ঠিক আছে।
ওটাতে প্যান প্যান
তো জায়গাটা তুমি আমার সাথে প্যাক করছিলা, তো একটু জায়গাটা একটু ক্লিন করে তারপরে আমি ওইটাকে বসিয়ে দিব।
হ্যাঁ, ক্লিন করে ওখানে পরিষ্কার করে ওটা
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনেকক্ষণ পরে আবার আমরা চলে আসলাম। এই যে দুই বোন এখন ছুটি শুরু হয়েছে। কি হয়েছিল তোমার?
আমাকে দিচ্ছে না।
তো আমরা সন্ধ্যাবেলা নাস্তা করে নিচ্ছি হালকা। আসলে আজকে নাস্তা করতে ইচ্ছা করলো না, তো আমি একটু কফি খাবো। আর ওদের হলো এই যে ব্রেড দিয়েছি নাজেলে দিয়ে আর রিয়া দিয়ে জেলি দিয়ে ব্রেড খাচ্ছি। আর আমি রাত্রের জন্য এটা রান্না করবো কচুর লতি, হেভি লাগে খেতে, তাই না? আর একটু বাইরে যেতে পারি, খুব চিকেন খেতে ইচ্ছা করছে আমার। মানে আমার মুখটা যেন কেমন হয়ে গেছে না, খুব বিরক্ত লাগতেছে। চিকেনটা মন চাচ্ছে যে একটু চিকেন দিয়ে ঝাল ঝাল করে ভাত খেতে পারতাম, ভালো লাগতো। আর এই জায়গাটা তো গুছাইতে পারিনি দেখি, কারণ আমি এটা লাগাইতে পারবো না, ওর আব্বুকে দিয়ে লাগাই নিতে হবে, অনেক উঁচা তো, আমি বাড়িতে গেলে ভেঙে যেতে পারে। তো ওর আব্বু আসুক, আসতে পরে জায়গাটা আমি মানে আমি ক্লিন করেছি, বাট ইয়া করা হয়নি।
ঠিক আছে। আর ওরা তো খুনসুটি করতেছে দুইজনে, করুক, আমি হয়তো একটু নাস্তা টাস্তা করে তারপর একটু দেখি বাইরে যদি যেতে ইচ্ছা করে তাহলে বাইরে যাব।
না
তো ঠিক আছে, পরে আসছি আবার।
দেখো
এই তো আমার চিকেন আনা হয়ে গেছে। চিকেনটা আমি মোট কেটে এনেছি একদম কেটে, এখন আমি ক্লিন করে ধুয়ে নিব। আর সাথে কিছু পেঁয়াজ এনেছি, তেল এনেছি, আর ধনে পাতা এনেছি, আর কিছু ডাগর ফল এনেছি। এটাকে কেটে এখন খাবো। ওকে, তো চলো আজকে রাত পর্যন্ত আপনার সাথে আমি ভিডিও শেয়ার করছি। রান্না করি, খাই, তারপরে আমি রান্না শুরু করে দিয়েছি। আপনাকে ও আমার ঢাকনাটা পড়ে গিয়েছিল এখনই, আপনাদের সাথে শেয়ারই করতে ভুলে গেছি আমি। এই তো আমি কিন্তু চিকেনটা কেটে ধুয়ে একদম বসাই দিয়েছি, কারণ এখন রাত করলে চলবে না, অলরেডি রাত হয়ে গেছে, নয়টা বেজে গেছে, সবাইকে ডিনার দিয়ে দিতে হবে। তো এটা তো মাত্র আমি দিলাম, এটা হইতে আরো চল্লিশ মিনিটের মতো লাগবে। যেহেতু এই চিকেন সময় লাগবে না, তারপরেও একটু তো সময় লাগবে, তাই না? তো ঠিক আছে, সেটা হোক। আর এইদিকে আমি কিছু ফল নিয়ে এসেছি, ফলটা কেটে দিব, ফলটা কেটে দিব। ওকে, এই তো আমি এটাকে কেটে নিয়েছি। কেটে এটাকে আমি সুন্দর করে একটু লবণ, তারপরে চিনি আর এই কাঁচামরিচ দিয়ে আর লেবু, হ্যাঁ আমি এটা দিয়ে একটু মাখাই নিয়েছি।
হ্যালো,
তা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সরি।
দেখো তোমার দাঁতটা পোলা পোলা হয়ে গেছে।
অনেক মজা হয়েছে, এমনি করে খাইতে ভালো লাগে।
দেখো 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 তোমার দাঁতটা পোলা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো পুরো পুরো হয়েছে। খাও না তুমি কিছু না, কিচ্ছু খেতে চায় না।
ফলই খায় না। মা খাবো।
তো আমি একটু খেয়ে নিই, আমার আসলে এই শরীরটা খুব বেশি ভালো লাগতেছে না, দেখি এটা খেলে যদি একটু ভালো লাগে। এটা তো আসলে শরীরের জন্য অনেক বেশি ভালো।
বন্ধুরা আমার জন্য একটা লাইক করো। হ্যাঁ তো
বন্ধুরা আমার জন্য একটা লাইক করো।
একটা বুকে আছো,
ওরে আমার সোনা।
সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখে দাও।
তো ঠিক আছে, ধরো না পাপা, তো আমার ওরা খাওয়া দাওয়া করবে, চিল্লাচিল্লি করতেছে কারণ ক্ষুধা লেগে গেছে। আমি আজকে সন্ধ্যাবেলা তেমন কোনো নাস্তা আসলে দেইনি, ছোট মানুষ তো অনেক দৌড়াদৌড়ি পারে। আমার চিকেনটা না হয়ে গেছে অলমোস্ট, তো চিকেনটা হয়ে গেছে, ওদের ডিনারটা দিয়ে দিই আমি। ওর পাপা আসতে দেরি আছে, ওর পাপা আসলে তারপরে আমি ডিনার করে নেবো একসঙ্গে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
করবে।
সবাইকে গুড নাইট। সবাই গুড নাইট বলে দিয়েছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
Good night.